আপনারা এখানে মূলত কি কারণে এসেছেন?
আহ, ও, আজকে আমরা মূলত এখানে উপস্থিত হয়েছি আমাদের ভাই আন্তরিক আকাশ গমেজ আহ, যে আ*ত্মহত্যা করছে, তার অফিসের চাপে পড়ে, অফিসের মানসিক হেনস্থার শিকার হয়ে। তার অফিস বনানীতে টাচ গ্রুপের আন্ডারে S M S A express B D, সেই গ্রুপে তিনি কর্মরত ছিলেন এবং তিনি আহ, দুই বছর যাবৎ সেখানে কর্মরত আছেন। তাদের উত্তরা অফিসে রিসেন্টলি প্রমোশন হয়ে বনানী অফিসে ট্রান্সফার হয়েছে, পনেরো দিন বিশ দিনের মতো হইলো। কিন্তু আহ, এখানে অর্থ বিভাগে তাকে দেওয়া হয়েছে। তাকে দেওয়ার পরেই গত এক সপ্তাহ ধরেই তার বিরুদ্ধে বিভিন্ন আহ, অপপ্রচার চলতেছিল অফিসের ভিতরে, তাকে হেনস্থা করা হচ্ছিল মানসিকভাবে। এবং সর্বশেষ এগারো তারিখে এগারোই সেপ্টেম্বর সন্ধ্যায় বোর্ড মিটিং ডেকে তাকে একা আহ, তার বিরুদ্ধে অর্থ আত্মসাতের মিথ্যা অভিযোগ আনা হয় এবং তাকে মানসিকভাবে টর্চার করা হয়, অপবাদ দেওয়া হয়, পুলিশে আহ, দেওয়ার মামলা দেওয়ার ভয় দেখানো হয় এবং তার ব্যক্তিগত মোবাইল, মানি ব্যাগ সহ বিভিন্ন ডকুমেন্ট এবং অফিসের আইডি কার্ড রেখে দিয়ে তাকে ভয়ভীতি দেখানো হয় এবং অফিস থেকে বের করে দেওয়া হয়, যেটার আহ, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে তিনি নিতে পারেনি এবং পরের দিন সকালে তিনি আ*ত্মহত্যার পথ বেছে নেয়।
এই যে যে আ*ত্মহত্যা তিনি করলেন, আপনার কাছে কি মনে হয় এটা কি আ*ত্মহত্যা কি সে করেছে নাকি জোর করে করানো হয়েছে?
কখনোই এটা আ*ত্মহত্যা হতে পারে না, এটা অফিসের একটা মিসম্যানেজমেন্ট অথবা অযোগ্য ম্যানেজমেন্ট। এটা আহ, তাদের যে প্রতিহিংসার শিকার হয়ে এই ভাইটিকে হত্যা করা হয়েছে, এটা একটা হত্যার দিকে ঠেলে দেওয়া হয়েছে, আ*ত্মহত্যার দিকে ঠেলে দেওয়া হয়েছে এবং ম্যানেজমেন্ট এই হত্যার জন্য পুরোপুরিভাবে দায়ী। আমি এটাকে আ*ত্মহত্যা হিসেবে আমরা কেউ এটাকে বিবেচনা করছি না, এটা একটি হত্যা, হত্যাকাণ্ড যেটি মানসিকভাবে টর্চারের মাধ্যমে সংগঠিত করা হয়েছে।
বা আপনারা যার জন্য এখানে দাঁড়িয়েছেন তিনি ব্যক্তি হিসাবে কেমন ছিল যদি একটু বলতেন?
তিনি ব্যক্তি হিসেবে অত্যন্ত সৎ, ভদ্র, নম্র একজন ব্যক্তি ছিলেন, যার কারণে আমরা সবাই এখানে আসছি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে কিন্তু কেউই তার পরিবার না। একটা মানুষকে সবচেয়ে বেশি সার্টিফাইড করে তার ফ্যামিলি, কিন্তু তার ফ্যামিলি ছোটবেলায় মারা গেছে, তার মা বাবা বোন সবাই ছোটবেলায় মারা গেছে। ছেলেটি একা বড় হয়েছে তার পিসি মাসি বিভিন্ন আত্মীয় স্বজনের কাছে, এবং তার সবচেয়ে কাছের যারা ছিল তারা হচ্ছে তার বন্ধু বান্ধব, সহপাঠী, খেলার সাথী, সহকর্মী অফিসের। এবং এখানে যারা দেখতে পাচ্ছেন আজকে ছিল তারা সবাই তার বন্ধু বান্ধব, তার পরিবারের কেউ না, তার বন্ধু বান্ধব, সহপাঠী, তার খেলার সাথী, অফিসের কর্মী। তারা কেন আসছে? তারা এই ভাইকে ভালোবাসে দেখে, ভালো ভাইকে চিনে দেখে যে সে এই কাজটি করার মতো না, এবং তাকে যেভাবে চিনে, যেরকম সৎ একজন ব্যক্তি, তার বিরুদ্ধে এটি একটা অপপ্রচার বা মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে এবং তার প্রতিবাদে সবাই আমরা এখানে আসছি। আমরা কোনো ক্ষতিপূরণ বা কিছু আশা করছি না, আমাদের একটাই দাবি, আমরা এর সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু তদন্ত চাই এবং দায়ী ব্যক্তিদের শাস্তি চাই।
ওই অফিসের আপনারা খোঁজ খবর নিয়ে দেখেছেন কিনা যে আগে পরে এরকম হয়েছে কিনা?
আমরা তো খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি, মাত্র বারো তারিখে ঘটনাটা ঘটছে এবং বারো তারিখ থেকে আমরা যেহেতু সারাদিন দৌড়াদৌড়ি করছে হাসপাতালে, মর্গে, তারপর তেরো তারিখ থেকে আমরা এটা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি এবং বিভিন্নভাবে আমরা জানতে পারছি আগে পরে আরও দুই তিনজন কর্মীর সাথে এরকম হয়েছে এবং এই অফিসের ম্যানেজমেন্ট খুবই অযোগ্য এবং খুবই খারাপ ব্যবহার করছে এবং অনেক মানুষের সাথে এরকম মেন্টাল টর্চার বা অ্যাবিউজ করতেছে।
ওই ওই অফিসের মধ্যে আপনারা কোনো হুঁশিয়ারি দিবেন কিনা?
অবশ্যই আমাদের হুঁশিয়ারি থাকবে যে, কারণ অফিসের যে ওনার বা যে মেইন যে অ্যাসোসিয়েশন মানে তাজ গ্রুপ, তাজ গ্রুপের আন্ডারের একটি সিস্টার কনসার্নের এই অফিস, তো আমরা তাজ গ্রুপকে হুঁশিয়ারি দিব যে যদি তাদের সুষ্ঠু তদন্ত না করে ব্যবস্থা না নেয় এই ম্যানেজমেন্টের বিরুদ্ধে, তাহলে অবশ্যই আমরা আরো বড় ধরনের অ্যাকশনে যাব।